বাচ্চাদের শারীরিক এবং মানসিক গ্রোথের জন্য সুষম খাবার যেমন জরুরি, একইভাবে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ক্ষেত্রে পালন করে বাচ্চাদের রাতের আধারের ঘুম। আমি সবসময় বলি যে বাচ্চাদের আপনি রাতের প্রথম প্রহরে ঘুমিয়ে দিবেন। আমাদের এখন বড়দের ঘুমাতে অনেকের ক্ষেত্রে বিভিন্ন পারপাস হয়তো একটু দেরি হয়ে থাকে, সেই সাথে আমাদের বাচ্চারাও কিন্তু আমাদের সাথে জেগে থাকে, রাত একটা দুইটা পর্যন্ত জেগে থাকছে। এটা বাচ্চাদের শারীরিক এবং মানসিক বৃদ্ধির দুইটাতেও অন্তরায়। তাই আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে দিতে। এতে বাচ্চাদের মানসিক স্বাস্থ্য যেমন ভালো হবে, শারীরিক বৃদ্ধিটাও ঘটবে। বাচ্চাদের যে লম্বা হবে, বাচ্চারা বাচ্চাদের লম্বা হওয়ার জন্য শরীরে যে গ্রোথ হরমোন, এটা সবচেয়ে ভালো সিক্রেশন হয় ঘুমের মধ্যে এবং রাতের প্রথম প্রহরে। এখন আপনার বাচ্চা যদি রাত দুইটা তিনটা পর্যন্ত জেগে থাকে, তাহলে কিন্তু এই গ্রোথ হরমোনটা খুব ভালো সিক্রেশন হবে না। তখন আপনার অভিযোগ থাকে যে বাচ্চা লম্বা হচ্ছে না, বাবা মা লম্বা, বাচ্চা কেন লম্বা হচ্ছে না। আবার আমরা বলি যে বাচ্চাদের ছয় বছর বয়স পর্যন্ত ব্রেন ডেভেলপমেন্টের একটা বড় অংশ সম্পন্ন হয় এবং সেটাও হয় রাতের আধারে ঘুমের মধ্যে, রাতের প্রথম প্রহরে। সেক্ষেত্রেও কিন্তু রাত দশটা থেকে সাড়ে দশটা বা ম্যাক্সিমাম এগারোটার মধ্যে ঘুমটা খুব বেশি জরুরি। তাই আপনি আপনার বাচ্চার শারীরিক এবং মানসিক গ্রোথ নিয়ে যদি চিন্তিত হন, সবার আগে এনশিওর করেন যে বাচ্চা রাতে সঠিক সময় ঘুমাচ্ছে কিনা। এরপর আপনি এনশিওর করেন যে তাকে আপনি সঠিক খাবারগুলো দিচ্ছে কিনা। এ ব্যাপারে আপনি চাইলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন।